হায়াতান তয়্যিবা, যে সৎকর্মপরায়ণ পুরুষ মহিলা যেই হোক না কেন, আমি তার জন্য একটা জীবন রেখেছি, হায়াতান তয়্যিবা, পবিত্র জিন্দেগি। কি জিন্দেগি? পবিত্র জিন্দেগি আমি আল্লাহ রেখেছি। প্রিয় হাজিরিন, সময় যেহেতু কম, খুব কম, এই জন্য কথাও খুব সংক্ষেপ। পবিত্র জিন্দেগি সকলেই চায়, পবিত্র জিন্দেগি সকলেই চায়। যে চোর চুরি করে সেও চায় জিন্দেগির মধ্যে উন্নতি হোক, যে ডাকাত ডাকাতি করে সেও চায় জিন্দেগির মধ্যে উন্নতি হোক, সেও চায় ভালো হওয়ার জন্য, কিন্তু আসলে ভালো হতে পারে না। ভালো না হওয়ার কারণ হলো দুইটা। এক তো শয়তানে তাকে ওয়াসওয়াসা দেয়, আরেকটা হলো নফসে আম্মারা, যে নফস আছে, এই নফস তাকে ভালো কাজ থেকে ফিরিয়ে রাখে। এই দুই দিক থেকে আক্রমণের কারণে যখন বান্দার নিয়ত আরও দুর্বল হয়ে যায়, তো দুই জায়গার আক্রমণের কারণে বান্দা দুর্বল হয়ে একেবারে শয়তানের গোলাম হয়ে যায়, নেক কাজ করার সুযোগ আর হয় না। এজন্য ওলামায়ে কেরামরা বলেন, জীবনের সার নির্যাস হলো পাঁচটা জিনিস মূলনীতির উপরে। যেই ব্যক্তির মধ্যে পাঁচটা জিনিস আছে, তার জীবনে উন্নতি আর উন্নতি হবে। আর যেই ব্যক্তির মধ্যে পাঁচ জিনিসের কোনো একটা থাকবে না, তার জীবনের মধ্যে অবনতি হবে, তার জিন্দিগিটা একেবারে বিফল হয়ে যাবে, সফলতা অর্জন করতে পারবে না। সুতরাং বোঝা গেল, সফল জিন্দিগি আনার জন্য আমার আপনার সবচেয়ে বড় যে কাজ করা লাগবে, সেটা হলো যে আমার নেক কাজ করা লাগবে। আর এই পাঁচটা জিনিস আমার আপনার মধ্যে গুণ আনা লাগবে। পাঁচটার মধ্যে প্রথমটা হলো এলেম অনুযায়ী আমল করা। কি করা? এলেম অনুযায়ী আমল করা। যে বান্দা এলেম অনুযায়ী আমল করতে পারে, সেই বান্দার জীবনে সফলতা আসবে, সেই বান্দার জীবনের মধ্যে কামিয়াব আর কামিয়াব আসবে। এজন্য এলেম জানা, সবাই সব বিষয় কম বেশ জানে। যে ড্রাইভার গাড়ি চালায়, সেও জানে যে তার কোন দিকে তার পথ, মাঝে মাঝে রং রাস্তায় ঢুকে যায়, ঢুকে কি না? প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষ কম বেশি জানে, জানে জেনে এমন না জানে, হ্যাঁ, ওই জানা অনুযায়ী জানা আছে, কিন্তু তার মধ্যে কি নাই? মানা নাই। এই জন্যই জানার পাশাপাশি মানাও লাগবে। জানার পাশাপাশি কি লাগবে? মানা লাগবে। কে ব্যক্তি, কোন ব্যক্তি জানে না যে সত্য কথার মধ্যে মুক্তি? সকলেই জানে, কিন্তু তারপরও মিথ্যায় জড়িত হয়ে যায়। এখন যদি আমি আপনি যদি একটা জরিপ দেই, তো জরিপের মধ্যে দেখব যে প্রায় 80 থেকে 85% মানুষ মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে। স্বামী স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে, স্ত্রী স্বামীর সাথে মিথ্যা কথা বলে, সর্বদিক দিয়েই মিথ্যায় সয়লাব হয়ে গেছে। এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর সাথে মিথ্যা কথা বলে, কাস্টমারের সাথে মিথ্যা কথা বলে। কথা বলেন ঠিক কি না? মিথ্যায় জর্জরিত। অথচ আমার আপনার সফলতা ছিল সত্যের মধ্যে। কিসের মধ্যে? সত্যের মধ্যে। الصدق ينجي والكذب يهلك। কে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে দেয়। এক বেচারায় নতুন মানুষ, চাকরিজীবী, চাকরি করে, হঠাৎ চাকরির সময় ছুটি পেয়েছে, বাড়িতে আসছে। তো তার খুব শখ যে সে পাখি শিকার করার শখ। পাখি শিকার করার জন্য সে জঙ্গলে চলে গেছে। তো যখন নাকি ধনুক নিয়া, বন্দুক নিয়া জঙ্গলে চলে গেছে, ডালার মধ্যে পাখি দেখছে, পাখি গুলি করছে। ওই ঘটনাক্রমে পাখির মধ্যে না লেগে পাখি উড়াল দিয়ে চলে গেছে। সেই ডানার ওই গুলিটা তার এক পার্শ্ববর্তী বাড়ি ছিল, ওই বাড়ির মধ্যে খ্রিস্টান একটা বাচ্চা ছিল, ওই বাচ্চার গায়ের মধ্যে লেগে গেছে। বাচ্চা বের হয়েছে, সাথে সাথে বাচ্চা মারা গেছে। ওই যুবক তো এখন হতবাক। কারণ কি? কারণ আমি তো বাচ্চা মেরে ফেলছি। দৌড়ে বাচ্চাকে ধরতে গিয়েছে, ধরার সাথে সাথে বাবা মা ঘর থেকে বের হয়ে ওকে ধরে ফেলছে, তুমি আমার বাচ্চা মেরেছো। সে বলে যে, না, আমি মারি নাই, আমি পাখিকে গুল্লি করেছিলাম, কিন্তু হঠাৎ করে পাখি উড়ে গিয়েছে, গুল্লি লাগছে বাচ্চার মধ্যে, আমার কি দোষ? কয়, না, অবশ্যই তোমার দোষ, কারণ তোমার গুল্লিতেই তো মারছে, ঠিক না? বেচারায় এই খ্রিস্টান বাবা মা তাকে ধরে নিয়ে, বাচ্চা তো মারা গেছে, কাজীর কাছে নিয়ে আসছে। কাজী ছিল মুসলমান, খ্রিস্টান ওই মহিলা জানতো, ওই ব্যক্তিও জানতো যে মুসলমান কখনো মিথ্যা কথা বলে না, মুসলমান কখনো দুই নম্বরি করতে পারে না, মুসলমান সত্যর উপরে আছে। সে বিধায় মুসলমান কাজীর নিকটে নিয়ে আসছে বিচার। বিচারের মধ্যে তদন্ত হয়েছে, কথা হয়েছে, সাক্ষী নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত ওই যুবককে বলা হলো, তোমার দুই সুরত, অথবা 1 নাম্বার সুরত, তুমি ওই তার বাবা মা থেকে তুমি খালাস নিবা, মাপ চেয়ে মাফ করে দিবে, তুমি মাফ হবে। যদি মাফ না হয়, তাহলে নিশ্চিত তোমার ফাঁসি হবে। কারণ হত্যার বিনিময়ে হত্যা। এখনও না বর্তমানে পাখির মতন একেবারে মানুষ মেরে ফেলে, পিঁপড়ার মতো মানুষকে মানুষ মেরে ফেলে, মানুষের কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কি না? কিন্তু এক সময় মানুষের মূল্য খুব ছিল, খুব ছিল, এখন নাই, সস্তা হয়ে গেছে মানুষ। প্রিয় হাজিরিন, কাজী সাহেবের ফায়সালা অনুযায়ী বাবা মা বলে, না, আমার সন্তান যেহেতু হারিয়ে ফেলেছি, আমরা তার বিনিময়ে তাকে ফাঁসি চাই। ফাঁসি কোথায় হবে? ফাঁসি এভাবে হওয়া হবে, যাবে না এরকম, কারণ ফাঁসিটা হতে হবে সকলের সামনে। সকলের সামনে কিভাবে হবে? জুমার দিন যখন নাকি মানুষ সবাই একসাথে হয়, তো মসজিদের সামনে এসে তাকে ফাঁসি দেওয়া হবে। যেমন কথা তেমন কাজ। জেলখানা আবদ্ধ, আর কয়েকদিন বাকি আছে, এরপরে তাকে ফাঁসির কাষ্ঠে জুমার দিন ঝুলানো হবে। যুবক জেলখানা আবদ্ধ, দারোয়ান ছিল খ্রিস্টান, তাকে বলতেছে, ভাই, আমি যে আবদ্ধ হয়েছি বাবা মা কেউ জানে না, আমার স্ত্রী সন্তান আছে, তারাও জানে না। কিন্তু আজকে যদি আমি ফাঁসির কাষ্ঠে ঝুলে মারা যাই, তারা আমার জন্য বেদনাদায়ক হবে, কান্না করবে, কিন্তু আমার তো খুঁজে পাবে না। আমাকে যদি তোমার অনুগ্রহ হয়, আমি সত্যি কসম খেয়ে বলতেছি, আমি ঠিকই সময় মতন এসে পড়বো। জুমার আগেই আমাকে তুমি জিম্মাদারি নিয়ে আমাকে ছুটি দাও। লম্বা চওড়া ইতিহাস। দারোয়ানের মন গলে গেছে, ঠিক আছে যাও, কিন্তু সময় মতন আসবা। হ্যাঁ, এসে পড়বো। যুবক চলে গেছে বাড়িতে, সবার সাথে সাক্ষাৎ বলে দিয়েছে, হ্যাঁ, আমি আর বাঁচবো না, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। যুবক ছিল মুসলমান। জুমার দিন এসে গেছে, কাজী সাহেব আসছে, সব জল্লাদ আসছে, তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবে, কিন্তু সব আছে, যুবক নাই। সবাই বলতেছে, তুমি কি করলা, কেন ছাড়লা? মুসলমান তো মিথ্যা কথা বলে না, সে তো বলছে আসবে, আসলো না তো। শেষ পর্যন্ত সিদ্ধান্ত, যদি যুবক না আসে তোমার এই ফাঁসি হবে, দারোয়ান খ্রিস্টানের ফাঁসি হবে। সে হতভম্ব হয়ে গেছে, আমার ফাঁসি হবে, আসলে তো আমারই হওয়ার কথা, আমি জিম্মা নিয়েছি। চলতেছে অপেক্ষা, আর অপেক্ষা আর শেষ হয় না, সময় শেষ হয়ে গেছে, সবাই চলে যাবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। যুবক দূর থেকে দেখতেছে একজন যুবক আসতেছে, বলে, অপেক্ষা করো। আসার পরে সেই যুবকই আসছে, কেন দেরি হয়েছে? কাজী সাহেব বলছে, আমার দেরি হয়েছে, মধ্যবর্তী আসতে আমার বাড়ি থেকে একটা নদী ছিল, নৌকা ছিল না, এই জন্য নৌকা বাইতে দেরি হওয়ার কারণে দেরি হয়েছে। খ্রিস্টান ওই ছোট বাচ্চার বাবা মা দেখলেন, ব্যাপার কি, যেই যুবক নিশ্চিত জানে তার ফাঁসি, ইচ্ছা করলে সে আসতে না আসলেও পারতো, কিন্তু আজকে সে আসছে, বোঝা গেল মুসলমান কখনো ধোঁকাবাজি হতে পারে না, মিথ্যা বলতে পারে না। তো কাজী সাহেবকে বলছে, কাজী সাহেব, আর ওই মুসলমান যুবকের লাগবে না ফাঁসি, ফাঁসির পরিবর্তে আমাদেরকে কালিমা পড়ে ইমানদার বানিয়ে দেন। সুবহান। দেখেন কি ছিল মানুষের আগের মেজাজ, কখনো কখনো মিথ্যা কথা বলতেন না। এটাই ছিল শিক্ষা, এটা ছিল কি শিক্ষা, যা জানতো তা আমল করত। কিন্তু বর্তমান সময়ের মধ্যে কি আমল হয়? কথা বলো, আমল হয়? আমাদের মধ্যে দিয়ে কত তাহাজ্জুদ চলে যায়, কত নফল এবাদত চলে যায়, কত কোরআন তেলাওয়াত চলে যায়, ওলামায়ে কেরাম হওয়ার পরও, হাফেজ কোরআন হওয়ার পরও চলে যায়। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন, পাঁচটা জিনিস, পাঁচটা বিষয় যদি সে এই মূল্য দিতে পারে, মানতে পারে, দেখা যাবে তার জীবনের মধ্যে সফলতা আসবে, কখনো আর অবনতি আর মানে কখনো তার মধ্যে অবনতি আসবে না, কখনো তার জিন্দিগির মধ্যে কোনো খেসারত আসবে না, তার জিন্দিগি আলোকিত হয়ে যাবে। 1 নাম্বার হল এলেম অনুযায়ী আমল করা। 2 নাম্বার হলো বড়দের উপদেশ থেকে শিক্ষা গ্রহণ করা। বড়দের যারা উপদেশ দেয়, উপদেশ মানা, কারণ বড়দের উপদেশ মানতে পারলে জিন্দিগির মধ্যে কামিয়াবি আসে। কি আসে? জোরে বলে কি আসে? ছাত্র ওস্তাদদের উপদেশ মানবে, এটাই বাস্তব, এটাই বাস্তব। আর যদি উপদেশ না মানে, তাহলে ওই ছাত্রর জিন্দিগি কখনো আসবে না।
ছাত্রদের উচিত উস্তাদের উপদেশ মেনে চলা। যদি তুমি বড় কিছু হতে চাও, তাহলে তোমার উস্তাদের কথা তুমি পরিপূর্ণ মেনে নাও। উস্তাদের কথা মানবা না, কখনো আদবি আখলাকওয়ালা ছাত্র হওয়া যাবে না। এজন্য বড়দের উপদেশ আদেশগুলা উপদেশ হিসাবে মানতে হবে। প্রিয় হাজিরিন, মানার কারণেই তো বড় বড় আবেদ হয়েছে। আমাদের ইমামদের মধ্যে ইমাম ছিলেন ইমাম জয়নাল আবদিন রহিমাল্লাহ, বড় মাপের ইমাম ছিলেন, কালো ব্যক্তি ছিলেন। এই ইমাম জয়নাল আবদিন রহিমাল্লাহ যখন নাকি তিনি ছোট ছিলেন, তো বাবা মা তিনটা তাকে নসিহত করেছেন। 1 নম্বর নসিহত, শোনো, ইমামউদ্দিনকে বলতেছে, তুমি যদি বড় হতে চাও, 1 নাম্বার হলো তুমি কখনো মিথ্যা কথা বলবা না। পাশাপাশি যারা নির্বোধ তাদের সাথে কখনো তুমি বন্ধুত্ব রাখবা না। নির্বোধরা যেই কোনো সময়ে তোমাকে একেবারে বিপদে ফালাই দিতে পারে। 1 নাম্বার মিথ্যা কথা বলবা না, নির্বোধদের সাথে তুমি বন্ধুত্ব রাখবা না। 2 নাম্বার হলো তুমি কখনো কখনো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ তুমি কায়জা করবা না। কি করবা না? পাঁচ ওয়াক্ত নামাজ কখনো তুমি কায়জা করবা না। যেই কোনো সময় যাও, তুমি নামাজটা আদায় করে নিবা। প্রিয় হাজিরিন, আজকে আমরা এই মানুষ, আজকে বন্ধু যারা আছে, বন্ধু, এই বন্ধু বন্ধুকে এত প্রাধান্য দেয়, বাবা মাকে এত প্রাধান্য দেয় না। বাবা বলে নামাজ পড়তে, মা বলে ভালো পথে চলতে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাবা মার কথা না মেনে বন্ধুর কথায় ফাঁদে পড়ে জীবনটাকে শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? নির্বোধদের সাথে যারা নির্বোধ কারা, যাদের জ্ঞান নাই, দুনিয়াবি জ্ঞান আছে, আখেরাতের জ্ঞান নাই, যারা আদব না, আখলাকিওয়ালা না, আদব আখলাকওয়ালা ছাড়া তো মানুষের চললে তো বেয়াদব হয়ে যায় মানুষ। এই জন্য উপদেশ 2 নাম্বার কথা হলো, সংক্ষেপ বলতে হয়। 2 নাম্বার হলো বড়দের উপদেশ থেকে উপকৃত হতে হবে, তাহলে ফায়দা হবে। তো ইমাম জয়নাল আবদিন রহিমাল্লাহ তাআলাকে, হ্যাঁ, বা তার বাবা মা নসিহত করেছেন, তুমি কি করবা না, মিথ্যা কথা বলবা না, নির্বোধদের সাথে বন্ধুত্ব রাখবা না, আর 3 নাম্বার হলো তুমি কখনো পাঁচ ওয়াক্ত নামাজ কায়জা করবা না। এই তিনটা নসিহত যদি কোনো যুবক মানতে পারে, আল্লাহর কসম খেয়ে বলতেছি, ওই যুবকের মধ্যে শুধুমাত্র ওই যুবক যৌবন অবস্থায় কখনো আল্লাহর গোলামি থেকে সে দূরে সরে যাবে না, যদি মাত্র মানতে পারে। এখন যুবক সবচেয়ে বেশি হলো নির্বোধদের সাথে বন্ধুত্ব বেড়ে যায়। নির্বোধদের সাথে বন্ধুত্ব বাড়লে ক্ষতি হয়। যেমন একটা ঘটনার মধ্যে আসছে, এক বেচারা খুব শখ করে একটা ভাল্লুক পালছে। কি পালছে? ভাল্লুক। ভাল্লুক চিনো তোমরা? ভাল্লুক পালছে। সবাই বলতেছে, তুমি ভাল্লুক পালো না, কারণ হতে পারে তোমাকে ক্ষতি করবে। কয়, না, এটা কি ক্ষতি করবে? কয়, কি উপকার করবে? কয়, যাই হোক, শখের জিনিস পালতেছে।
ভাল্লুক আস্তে আস্তে বড় হয়ে গেছে। মালিক যা কয় তাই শোনে ভাল্লুক, অন্য কোনো কথা বলে না, ভাল্লুক যা কয় তাই শোনে। প্রিয় হাজিরিন, একদিন যখন নাকি মালিক দেখলো ভাল্লুকটা অনেকটাই বড়, যা বলি তাই শোনে, হঠাৎ করে তার মাথার মধ্যে বুদ্ধি আসলো। তৎকালীন জমানায় কারেন্টের বিদ্যুতের ফ্যান ছিল না। আমি যখন দুপুরে খাবার খেয়ে ঘুমাই, তখন ভাল্লুককে আমি একটা জিনিস শিক্ষা দিব যে আমার গায়ের মধ্যে সে পাখা দিয়ে বাতাস দিবে। তো পাখা দিয়ে বাতাস দিলে আমার ঘুমটা ভালো হবে, আরামটা ভালো হবে। ভাল্লুককে লালন পালন করতেছি, বড় হয়েছে, করেছি, এর সফলতা, এর বিনিময়ে কিছু পাবো। যেমন সিদ্ধান্ত তেমন কাজ। ভাল্লুককে হাত পাখা শিখাই দেও। ভাল্লুক শিক্ষা পাওয়ার পর যেভাবে মালিক বলে সেভাবেই ভাল্লুক করে। দুপুরে খাবার খেয়ে মালিক ঘুমায় যায়, ভাল্লুককে বলে বাতাস দেওয়ার জন্য। ভাল্লুক সুন্দর করে বাতাস দেয়। চলতেছে বাতাস, নিয়ম অনুযায়ী চলতেছে। বন্ধু আহবাবরা বলল, নির্বোধের উপরে ভরসা রাখিও না, যেই কোনো সময় তোমার ক্ষতি করতে পারে। কয়, না না, কখনো ক্ষতি করব না। সে বুঝিটাই বা কি, যথাযথ নিয়ম অনুযায়ী ঘুমাচ্ছে। একদিন মালিক ঘুমাইতেছে, হঠাৎ করে একটা মাছি মালিকের কপালের মধ্যে, মুখের মধ্যে বসতেছে। ভাল্লুক বাতাস দেয়, মাছিটা উড়ে যায়। দেখবেন মাছির কিন্তু একটা বদ অভ্যাস আছে, যেখানে বসে যতই কিছু করা হোক সেখানে আবার ঘুরে এসে বসে, ঠিক কি না? মাছি ঠিক তাই করতেছে, বারবার চেহারার মধ্যে বসে, ভাল্লুক বারবার বাতাস দেয়, আবার উড়ে যায়, আবার বসে। এক পর্যায়ে ভাল্লুকের মেজাজ গরম হয়ে গেল। ব্যাপার কি, এত বাতাস দেওয়ার পরও সে মালিকের ঘুম ডিস্টার্ব করতেছে। যেই মালিক বড় করলো, খাওয়ায়া দাওয়ায়া শিক্ষা দিল পাখা বাতাস দেওয়ার জন্য, এই মালিকের ঘুম ভেঙে গেলে কেমন হয়? সাথে সাথে হাত থেকে পাখাটা ফালাই দিয়ে একটা পাথর নিয়ে আসছে। যেমন সিদ্ধান্ত তেমনই কাজ। পাথর নিয়ে দাঁড়ায় আছে। যখনই মাত্র ওই কাছে আসলো, যখন ভাল্লুকটার মাথার মধ্যে, ওই যখন মালিকের মাথার মধ্যে মাছিটা বসছে, সাথে সাথে ভাল্লুক পাথরটা চেহারার মধ্যে মেরে দিস, সাথে সাথে মালিক মারা গেছে, ওই মশা তো উঠে গেছে। ভাল্লুকটা যখন পাথর মারলো, সাথে সাথে মারা গেল কে? মালিক। ভুলে গেছো কে? মালিক মারা গেছে। এখন বলো, এখন কি আর যতই আফসোস কোনো আসবে? এজন্য নির্বোধের কাছে, নির্বোধ যখন হয়, যার বুদ্ধি থাকে না, যতই আদবওয়ালা হয়, ওই ব্যক্তিরা যতই শিক্ষা দেওয়া হয়, শিক্ষার কারণে আদবওয়ালা হয় না, আর ওই নির্বোধের শিক্ষা কখনো উপকারে আসে না। এই জন্যই বলা হয়েছে বড়দের থেকে উপদেশ গ্রহণ করা। 3 নাম্বার হলো, আমার জীবন যদি আমি আলোকিত করতে পারি, বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। কি পড়তে হবে?
জোরে বলে কি? ইস্তেগফার। ইস্তেগফার এমন এক আমল যে এক ইস্তেগফারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে শত শত ফজিলত রাখছে। সুবহান। ভুরি ভুরি ফজিলত। সময় নেই বলতে, বলার সময় হয়ে গেছে। তো যাক, মূল বিষয়টা জেনে নেই। বেশি বেশি ইস্তেগফার পড়া ইনশাআল্লাহ। 3 নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার পড়া। 4 নাম্বার নেয়ামতের শুকরিয়া আদায় করা। 5 নাম্বার মৃত মানুষ থেকে উপদেশ গ্রহণ করা। এই পাঁচটা মূল্যবান নসিহত যদি কোনো ব্যক্তি যদি মানতে পারে, তার জিন্দিগিটা, পুরোটা জিন্দিগি আলোকিত হয়ে যাবে, মূল্যবান হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাঁচটা কথা বললাম, আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।